অবশেষে একাংশ শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের আন্দোলনের জেরে স্কুলগুলিকে পাঠানো নির্দেশিকা বাতিল করল পশ্চিম মেদিনীপুর জেলা বিদ্যালয় পরিদর্শক। গত 22শে অগস্ট পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যালয়গুলিকে নির্দেশ দিয়ে জেলা বিদ্যালয় পরিদর্শকের তরফে জানানো হয়, শিক্ষা দপ্তর নির্দেশিত কর্মসূচি ছাড়া স্কুল ক্যাম্পাসের বাইরে ছাত্রছাত্রীরা অন্য কোনো কর্মসূচিতে অংশ নিতে পারবে না। এরপরই এই নির্দেশিকার বিরুদ্ধে এবং তা বাতিলের দাবিতে আন্দোলনে নামে একাংশ শিক্ষক ও ছাত্র সংগঠন। আজ মঙ্গলবারও বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই এর উদ্যোগে জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরে বিক্ষোভে ডেপুটেশন কর্মসূচি দেওয়া হয় নির্দেশিকা বাতিলের দাবিতে। অবশেষে আন্দোলনের জেরে 22শে অগাস্ট এর নির্দেশিকা বাতিল করলেন ডিআই মাধ্যমিক স্বপন সামন্ত। এসএফআই এর জেলা সম্পাদক রনিত বেরা জানান, এটা আমাদের ছাত্রছাত্রীদের আন্দোলনের নৈতিক জয়। তবে এদিন পশ্চিম মেদিনীপুর জেলা বিদ্যালয় পরিদর্শক মাধ্যমিক দপ্তরে এসএফআইকে দেখা গেল হাওয়াই চটি নিয়ে বিক্ষোভ দেখাতে।
আপনারা সবাই জানেন যে আরজি করে একটা ঘৃণ্য ন্যক্কারজনক ঘটনা ঘটেছে, ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে। তার বিরুদ্ধে সারা বাংলা ছাত্র সমাজ, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা পথে নেমেছে, প্রতিবাদ করছে, তারা জাস্টিস চাইছে। সেই জাস্টিসের কণ্ঠরোধ করার জন্য অগণতান্ত্রিকভাবে স্বাধীনতা হরণ করে, ছাত্রছাত্রীদের স্বাধীন চিন্তা হরণ করে, তাতে হস্তক্ষেপ করে পশ্চিম মেদিনীপুর জেলার ডিআই অফিস থেকে প্রথম গণতন্ত্রের কণ্ঠরোধ করা হলো। নোটিশ দিয়ে বলা হলো স্কুলের ছাত্রছাত্রীরা তারা কোনোভাবেই এডুকেশান পারপাস ছাড়া অন্য কোনো পারপাসে স্কুলের বাইরে কোথাও অংশগ্রহণ করতে পারবে না। 22 তারিখ এই নোটিশ জারি করা হলো এবং আমরা খবর নিয়ে দেখলাম যে তার আগে ডিআই না তো ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করেছিলেন, না তো শিক্ষকদের সঙ্গে আলোচনা করেছিলেন। সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে নির্দিষ্ট কোনো একটা অংশের চাপে অথবা কাউকে খুশি করে ভবিষ্যতে বিকাশ ভবনে যদি কোনো প্রমোশন পাওয়া যায় সেরকম একটা ভাবনা নিয়ে কাজ করেছিলেন। ছাত্রছাত্রীরা এর বিরুদ্ধে গর্জে উঠেছে। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই সার্কুলার প্রত্যাহার করানো এবং একই সঙ্গে আমাদের কথা, জাস্টিসের দাবিতে আমাদের যে লড়াই, সে লড়াই চলছে, সে লড়াই চলবে until the justice is won. এটা আমাদের সোজা কথা।
মানে অবশেষে কি সার্কুলার উঠলো?
এবং আজকে এখানে দাঁড়িয়ে সার্কুলার আপনারা পরিষ্কারভাবে দেখতে পাবেন, স্যার পরিষ্কারভাবে এখানে লিখে দিয়েছেন যে এই মেমো নম্বরের এই 22 তারিখের circular is no more important now and cancelled hereby. এটা ছাত্র আন্দোলনের প্রতিশ্রুতি নয়, এটা ছাত্রছাত্রীদের সংগঠিত আন্দোলনের জয় এবং এটা আমাদের বার্তা। আজকে ডিআই, আগামীকাল দরকার পড়লে বিকাশ ভবন, তারপরে প্রয়োজন পড়লে সারা পশ্চিমবঙ্গ অচল করে দিয়ে হলেও এই যে দাবি, সেই দাবিতে আমরা অনড় থাকব। আমরা জাস্টিসের লড়াই লড়ব, এই লড়াই আমরা জিতবো, আমরা জাস্টিস ছিনিয়ে নিয়ে আসবো এবং আমরা আগামী দিনে একটা ধর্ষণমুক্ত উন্নত সমাজ গড়ে তুলব, যেখানে ছাত্রছাত্রীরা ক্যাম্পাসের ভেতরে বাইরে নিরাপদ থাকবে এবং আমরা একটা উন্নত পশ্চিমবঙ্গ গড়ে তুলতে পারবো সবাইকে নিয়ে। এটাই আমরা বদ্ধপরিকর।
নাম?
আমার নাম রনিত বেরা, আমি এসএফআই পশ্চিম মেদিনীপুর জেলার সম্পাদক।
একটা স্লোগান দেবো আমরা, ছাত্রছাত্রীরা জিতে গেল, রেসপন্সে তোরা বলবি সার্কুলার ঘুরে গেল, ঠিক আছে? এই ছাত্রছাত্রীরা জিতে গেল, ছাত্রছাত্রীরা জিতে গেল, ছাত্রছাত্রীরা জিতে গেল। এই আমার তোমার সবার জয়, এই আমার তোমার সবার ভয়, ডিআই এবার পেয়েছে ভয়। এই we want justice, we want.